নমস্কার বন্ধুরা, ভোলেনাথের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার জীবনের বই খুলে যাবে সিংহরাশি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই, তেরো, চোদ্দো আর পনেরোই জুলাই দু হাজার চব্বিশ। সাতটি বড় খুশির খবর পাবেন, দ্রুত দেখুন। সিংহরাশি জাতক জাতিকাদের তেরো, চোদ্দো আর পনেরোই জুলাই দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভোলেনাথের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় ভোলেনাথ অবশ্যই লিখবেন, এতে আপনারা ভোলেনাথের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের তেরো, চোদ্দো আর পনেরোই জুলাই দু হাজার চব্বিশ এই দিনগুলিতে কর্মক্ষেত্রে মিশ্র ফল পাবেন। নিজের ভাগের সম্পত্তি থেকে কিছু অংশ ছাড়তে হতে পারে। অপরের জন্য কাজ করে আপনি আনন্দ লাভ পাবেন। আগু পিছু চিন্তা করে উপার্জনের রাস্তায় এগোবেন। অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতা বাড়বে। মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। ঋণ আদায়ে বেগ পেতে হবে। ভ্রমণে বাধা আসতে পারে। দিনগুলিতে প্রিয়জনের সঙ্গলাভে আনন্দ পাবেন। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে পারে। সন্তানদের নিয়ে সাংসারিক কলহ বাঁধতে পারে। আইনি সমস্যা থেকে মুক্তি লাভ। নিজের প্রতিভা প্রকাশের জন্য দিনগুলি বিশেষ হবে। কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। বাড়তি কথা অশান্তি ঘটাতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। সঙ্গীত শিল্পীদের জন্য সুযোগ আসতে পারে। নতুন বন্ধুর কারণে আনন্দ লাভ হবে। দাম্পত্য জীবনে শান্তি পেতে পারেন। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনগুলি শুভ হবে। শারীরিক অসুস্থতার কারণে কর্মে ক্ষতির আশঙ্কা রয়েছে। আপনার সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি বজায় থাকবে।
চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হয়ে যেতে পারে। আইনি কাজের সমস্যা বাড়তে পারে। কাজের ভালো সুযোগ আসবে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ বাঁধবে। মায়ের শরীর নিয়ে চিন্তা বাড়বে। আপনি আপনার প্রেম সম্পর্কের কারণে অত্যন্ত অসহায় বা বিভ্রান্ত বোধ করবেন, কারণ এই সময়কালে ছোটোখাটো বিষয় নিয়েও আপনার প্রিয়জনের সাথে ঘন ঘন ঝগড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে আপনি চাইলেও সম্পূর্ণরূপে কিছুই করতে পারবেন না। এই দিনগুলিতে আপনি আপনার জীবনসাথীর কাছ থেকে ইচ্ছাকৃতভাবে কিছু মানসিক আঘাত পেতে পারেন, যার কারণে আপনি হতাশ হয়ে পড়তে পারেন এবং এর নেতিবাচক প্রভাব সরাসরি আপনার বিবাহিত জীবনে দেখা যাবে। এই দিনগুলিতে আপনার বন্ধুরা কিছু দুর্দান্ত পরিকল্পনা করে আপনাকে খুশি করবে। এই পরিকল্পনা হতে পারে কোথাও বেড়াতে যাওয়ার, যেখানে আপনি সবার বন্ধুদের সাথে মজা করার সুযোগ পাবেন। পেশাগতভাবে আপনি কর্মক্ষেত্রে অনেক ইতিবাচক ফলাফল পাবেন। এটাও সম্ভব যে আপনি আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার কারণেই আপনি যে পদোন্নতিটি দীর্ঘদিন ধরে চেয়েছিলেন তা পেতে সক্ষম হবেন। যাই হোক, এর জন্য আপনাকে আপনার ঊর্ধ্বতনদের সামনে আপনার ইচ্ছাগুলিও উপস্থাপন করতে হবে। অনেক গ্রহের আশীর্বাদে শিক্ষার্থীরা উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব ভালো ফল পাবে। এই সময়ে আপনি একটি ভালো জায়গায় ভর্তির সুখবর পেতে পারেন। এমত অবস্থায় বিশেষ করে যেসব শিক্ষার্থী বিদেশে পড়তে যাওয়ার স্বপ্ন দেখছেন, তাদের স্বপ্ন পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এই সময়ে। এছাড়াও এই দিনগুলিতে আপনাকে বিভিন্ন উত্তেজনা এবং মতভেদের সামনা করতে হতে পারে, যা আপনি অস্বস্তিকর এবং উত্তপ্তকর বোধ করবেন। আপনি অজানা উৎস থেকে অর্থ অর্জন করতে পারবেন, যা আপনার অনেক আর্থিক সমস্যার সমাধান করবে। পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনর্জীবিত করার পক্ষে দিনগুলি ভালো হবে। আরও কঠোরভাবেই চেষ্টা করুন, আপনি নিশ্চিতভাবেই সৌভাগ্যশালী হবেন, যেহেতু দিনগুলি আপনার জন্যই অনুকূল। আপনার দ্বারা খালি সময়ে এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন। আপনি আপনার বন্ধুর জন্য কোনো বড় সমস্যার থেকেও বাঁচতে পারেন। এই দিনগুলিতে কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরে মতভেদ কিছু চাপ আনতে পারে, যা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে। ব্যাংকিং কারবার খুব সতর্কতার সাথে সামলাতে হবে। পরিবারের সদস্যদের থেকে সুপদেশ আপনার মানসিক চাপ কমাবে। একতরফা মোহ আপনাকে শুধু মনোবেদনা এনে দেবে। এই রাশির জাতকেরা লোকের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবে। আপনার খালি সময় ঘর পরিষ্কার করতে কাটতে পারে। আপনার স্ত্রী আপনার পরিকল্পনা বা কার্যসূচিকে বিঘ্নিত করতে পারে। আপনার থেকে আপনার চেয়ে কম বয়সী কারো পরামর্শটি আপনার শোনা উচিত নয়, কারণ এটি আপনার জন্য একটি বড় জীবন পাঠ হিসেবে প্রমাণিত হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তিকর কারণ হতে পারে। আপনি যদি বাড়ি থেকে দূরে থেকে কাজ করে থাকেন বা পড়াশোনা করেন, তবে আপনার অর্থ এবং সময় নষ্ট করে এমন লোকেদের থেকে দূরে থাকতে শিখুন। বাচ্চাদের সাথে সময় কাটানো গুরুত্বপূর্ণ হবে। প্রেমের জন্য দিনগুলি ভালো হবে। এই দিনগুলিতে আপনি জানতে পারবেন একটি চমৎকার জীবনযাপন থাকার অর্থ কী। বাচ্চাদের সাথে সময় কি করে কেটে যায় তা বোঝাই যায় না, সেটা আপনি নিজের বাচ্চাদের সাথে সময় কাটিয়ে বুঝতে পারবেন। আপনার প্রবণ সহনশীলতা এবং নির্ভীকতা ভীষণভাবে মানসিক ক্ষমতার উন্নতি করবে। এই গতি ধরে রাখুন যাতে যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আপনাকে উৎসাহিত করে। ব্যবসায়ী লাভ অনেক ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনতে পারে। এই দিনগুলিতে অন্যদের বলা বা সুপারিশ বিশ্বাস করার আগে সতর্ক থাকুন। সকালের তাজা রোদ আপনাকে নতুন ফুর্তি প্রদান করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।